আসসালামু আলাইকুম। সম্মানিত এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং কর্মচারীবৃন্দ, প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই আপনাদের সাথে আমি রয়েছি Saymon Tarique Iqbal, English with Saymon YouTube চ্যানেলের পক্ষ থেকে। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ এবং মঙ্গলময় অবস্থানে রয়েছেন। আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি এবং সুস্থ রয়েছি। দর্শকবৃন্দ, আপনাদের জন্য একটি সুখবর রয়েছে। আর সুখবরটি মূলত আমাদেরই সবারই বলা চলে, কারণ আমরা যারা শিক্ষার সাথে সংশ্লিষ্ট রয়েছি, শিক্ষার জাতির কারিগর নাম নিয়ে রয়েছি শিক্ষক হিসেবে, আমাদের সবার জন্য সুখবর বলা চলে। কারণ আমরা শুধু নিজের সুখবরকে সুখবর হিসেবে দেখব না, আমাদের জাতি ভাই যারা রয়েছে, অর্থাৎ আমরা এক জাতের মানুষ যারা, আমরা শিক্ষক যারা, এক পক্ষর সুখবর হলেই আমরা আরেক পক্ষর সুখবর বলেই ধরে নেব। আর এই সুখবরটি হচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ভাইয়েরা বোনেরা যারা রয়েছেন তাদের জন্য। আপনারা হয়তো অনেকেই ইতোমধ্যে নিউজে দেখেছেন যে বাংলাদেশ সরকার, অর্থাৎ বাংলাদেশ সরকার এর মাননীয় উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আজকে 1089টি স্বতন্ত্র যে ইবতেদায়ী স্বীকৃতিপ্রাপ্ত মাদ্রাসা ছিল সেগুলোর এমপিও ভুক্তির ফাইলে স্বাক্ষর করেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের যারা ইবতেদায়ী প্রতিষ্ঠানগুলোতে শিক্ষকতা করছেন, স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলোতে দীর্ঘদিন ধরে, তাদের মনোবাঞ্ছা অবশেষে পূরণ হতে চলেছে। আর এই নিউজ আমরা জানতে পেরেছি, বিশেষ করে আমি, যে তার ডেইলি ক্যাম্পাসের মারফতে একটু আগে আমি দেখেছি। এখন বিকালবেলা এই জানার সাথে সাথেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তবে প্রজ্ঞাপন কবে হবে এ বিষয়ে জানতে চাইলে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা তিনি বলেন যে আমরা এটাকে ফাইল আকারে পাঠিয়েছিলাম শিক্ষা উপদেষ্টার কাছে, প্রধান উপদেষ্টা এটাতে অনুমোদন দিয়ে স্বাক্ষর করেছেন। এরপরে এটা যাবে আসলে শিক্ষা মন্ত্রণালয়ে এবং প্রধান উপদেষ্টার হাত মারফত এটা যাবে মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডে। আর তখনই আমরা দ্রুত এটা প্রজ্ঞাপনের ব্যবস্থা করব। আর শিক্ষা উপদেষ্টা এই মুহূর্তে দেশের বাইরে রয়েছেন, তিনি আগামী 7ই নভেম্বর দেশে ফিরবেন। এরপরেই মূলত কাজ শুরু, ফাইলের কাজ দ্রুত শেষ হওয়ার দিকে যাবে। এ হলো মূলত আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী যারা শিক্ষক কর্মচারী বৃন্দ রয়েছে তার জন্য সুখবর দিতে পারলাম এতটুকুই। যারা জানেন না হয়তো জেনে নেবেন যে কোনো মাধ্যমে বা আমার ভিডিওর মাধ্যমেও। আর যদি জেনে উপকৃত হন, খুশি হন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি যেন আরো গ্রো করতে পারি, সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি।
সেই দোয়া করবেন এবং সহযোগিতা করবেন। ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিও সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিতে ভুল করবেন না একদমই। তাহলে আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো, আপনাদেরকে আরও তথ্য দিয়ে সাহায্য করব। কারণ অনেকেই আছেন যে অনলাইন জগতের এত কিছু বুঝেন না, ওই অনেক মানুষই আছে যারা ইউটিউবে শুধু খোঁজ করেন, আর তাদের জন্য কিন্তু আমরা রয়েছি। ইউটিউবে কিন্তু আমরা সঠিক তথ্য দিয়ে সাহায্য করবো। আমি কখনো ভুলভাল মন গড়া তথ্য দিই না, যে কোনো তথ্যই আমি সংবাদ মাধ্যম থেকে সংগ্রহ করি অথবা প্রতিষ্ঠানগুলোর যে প্রজ্ঞাপন হয় সেখান থেকে নিয়ে আমি নিউজগুলো করি মূলত। আর যদি মন গড়া বা ভুল ত্রুটি নিউজ থেকেও থাকে, কিছু হয়তো অজানার কারণে হতে পারে, আমি ইচ্ছাকৃতভাবে করি না, সেগুলো আপনারা পরামর্শ দেবেন এবং সঠিক সমালোচনা করে আমাকে ভুল শুধরাতে সাহায্য করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।